আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। মালদায় আজ পৌঁছলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন তিনি শুনব।
ডিস্ট্রিক্ট পুলিশ কেসটা ভালোভাবে দেখছে, কেস হয়েছে, ওরা তদন্ত করছে ঠিকভাবে, ওরা প্রোগ্রেস করছে অ্যান্ড বাকি যে কেসের ডিটেলস আছে এসপি সাহেব বলবেন আপনাদের। Thank you.
ফের কলকাতায় আগুন। হাঙ্গারফোর্ড স্ট্রিটের একটি আবাসনে আগুন লাগে। বহুতলের ছাদে আগুন লেগে যায় বলেই খবর। কালো ধোঁয়ায় ঢেকে যায় এলাকায়। ঘটনাস্থলে পৌঁছয় দমকলের ছটি ইঞ্জিন। আবাসিকদের আবাসন থেকে বের করে দেওয়া হয়। এই ঘটনায় হতাহতের কোনো খবর মেলেনি। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। আগামী আঠারোই জানুয়ারি সকাল নটা থেকে জল পরিষেবা বন্ধ থাকবে। পরের দিন উনিশে জানুয়ারি সকাল ছটায় জল পরিষেবা স্বাভাবিক হবে। আজ সাংবাদিক সম্মেলনে জানালেন মেয়র ফিরহাদ হাকিম।
এবার আমরা গার্ডেন রিচে আঠেরো তারিখ সন্ধেবেলা, আঠেরো তারিখ সকাল নটায় জল দেওয়া শেষ হয়ে গেলে দিয়ে উনিশ তারিখ সকাল ছটা অবধি, অর্থাৎ আঠেরো তারিখ সন্ধেবেলাটা আমরা জল বন্ধ রাখবো। তার কারণ হচ্ছে যে আমাদের ওখানে কিছু কিছু জায়গায় মেনটেনেন্সের ওখানে আমরা করে নিচ্ছি। এই সময় শীতের সময় জলটা কম লাগে তো, সকাল দিয়ে সকাল, তাই তো ছটা শুরু হয়ে যাবে জল দেওয়া, নটায় জল দিয়ে শেষ। এইবার আমাদের যে এলাকাগুলো এই গার্ডেন রিচে জল সরবরাহের আন্ডারে রয়েছে তার মধ্যে কালীঘাট, রানীকুঠি, গরফা, চেতলা, গল্ফ গ্রিন, লালকার মাঠ, Behala, Singithi, Daspara, Bansdroni, Gandhi Maidan, Senpalli, Prafulla park, Parnasree, Metiabruz, Shakuntala park boosting pumping station, Garden Reach pump boosting pumping station command এলাকা, দক্ষিণ কলকাতা প্রায় সমগ্র, এদিক দিয়ে যেটা টালার জল যতটা আসছে পিজি ভবানীপুর ছাড়া ওই পাশটা পুরোটাই আমাদের চেতলা থেকে শুরু হচ্ছে।
গার্ডেন খিদিরপুরটা হচ্ছে না, খিদিরপুরের ওদিকটা দিয়ে যেটা ওয়াটগঞ্জ পাম্পিং স্টেশনের যে এরিয়া সেটা দিয়ে পাবে, কিন্তু আমাদের বজবজ থেকে আরম্ভ করে মহেশতলা আংশিক, যেহেতু ওদের নিজেদের এখন pumping station এ ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট হয়ে গেছে, বড় দশ, বড় নয়, বড় বারো আংশিক, বড় চোদ্দ আংশিক, বড় সাত, বড় এগারো, বড় বারো, বড় আট, এইগুলো এবং কসবা, এই জায়গায় জলগুলো এক বেলার জন্য বন্ধ থাকবে। মানে সকালবেলা দিয়ে সন্ধ্যাবেলাটা বন্ধ হবে, পরের দিন সকাল থেকে আবার জল দেবে।
বীরভূমের জয়দেবে ঢুকে পড়ল হাতি। জয়দেব কেন্দুলির মেলার মাঝেই চাঞ্চল্য। মাঠে মাঠে কার্যত দাপিয়ে বেড়াচ্ছে গজরাজ। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, এই মুহূর্তে ওই পুরুষ ও মহিলা দুটি হাতি জয়দেবে মোড় এলাকায় রয়েছে। সময় বিরতি, বিরতির পর আসছি পরের খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। আবারও শুরু হতে চলেছে দুয়ারে সরকার ক্যাম্প।
ফের শুরু হতে চলেছে চলতি মাসেই দুয়ারে সরকার ক্যাম্প। চলবে এক মাসের বেশি সময় ধরে। সাধারণ মানুষের সমস্যার সমাধানে এবং তাদের কাছে সরকারি পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য নতুন বছরের প্রথম মাসের শেষেই শুরু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প। আগামী চব্বিশে জানুয়ারি থেকে চলবে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত। বিজ্ঞপ্তি দিয়ে এমনটাই জানানো হয়েছে সরকার তরফে।
রেল লাইনের ধারে জলাশয় থেকে উদ্ধার ব্যক্তির মৃতদেহ।
সাত সকালে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো মালদার মানিকচক থানার নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের খয়েরতলা এলাকায়। জানা গিয়েছে মৃত ব্যক্তির নাম বীরেন সরকার। দেহটি এরপর পুলিশ গিয়ে উদ্ধার করে। দেহটিকে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে হাসপাতালে। ঘটনায় পরিবারের নেমে এসেছে শোকের ছায়া।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন?
তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা।
ফেরালাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। গাড়ির ধাক্কায় গুরুতর জখম চিতাবাঘ।
গাড়ির ধাক্কায় রাস্তায় লুটিয়ে পড়ল চিতাবাঘ। গুরুতর জখম চিতাবাঘকে চিকিৎসার জন্য পাঠানো হয় বেঙ্গল সাফারিতে। ঘটনাটি ঘটেছে ফাঁসিদেওয়া ব্লকের ঘোষপুকুর রেঞ্জ এলাকায় জাতীয় সড়কে।
দেড়শো টাকার লটারির টিকিট কেটে রাতারাতি কোটিপতি হয়ে গেলেন পরিযায়ী শ্রমিক।
এক লটারিতেই রাতারাতি ভাগ্য বদল। ছিলেন পরিযায়ী শ্রমিক, হয়ে গেলেন কোটিপতি। গল্প হলেও সত্যি। সদ্য কোটিপতি হওয়া যুবকের নাম মুন্না আলী, বয়স তিরিশ বছর। তার বাড়ি হরিশ্চন্দ্রপুরের মারাডাঙ্গিতে। ভবানীপুর ব্রিজ মোড়ে টিকিট বিক্রেতার কাছ থেকে দেড়শো টাকা দিয়ে পঁচিশ সেম ডিয়ার লটারি টিকিট কাটেন মুন্না। ফলাফল আসার পর টিকিটের নম্বর মিলিয়ে দেখেন তিনি এক কোটি টাকা জিতে গিয়েছেন। এরপরে আনন্দে আত্মহারা মুন্না সহ তার পরিবারের সদস্যরা।
দেড়শো টাকা।
কত সেম টিকিট ছিল?
পঁচিশশো।
আর কত পুরস্কার পেয়েছো তুমি?
এক কোটি টাকা।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
হাই, আমি সোনালী চৌধুরী। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। আমিও দেখছি, আপনারাও দেখুন। নিউজ মানেই আমরা।